হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আইলাম আজকে আমার নতুন ব্লগ নিয়ে একদম একবার পাহাড়িয়া অঞ্চলে। পাহাড়িয়া অঞ্চলের জীবনযাপন কিভাবে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো পাহাড়িয়া অঞ্চল এখন হলো বৃষ্টির মৌসুম চলতেছে, খুব বৃষ্টি, এদিকে ভিডিও করা তো গেতাইছে না, তাও আমি ভিডিও করবো, যতই কষ্ট হোক গিয়া, এখন যতই বৃষ্টি হোক গিয়া, তাও আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
কেমন লেগেছে? ভালো লেগেছে।
গাইস, মানে সকাল সকাল আমি পাহাড়ি অঞ্চলে ব্লগ ভিডিও বানাবার আইয়া নিয়ে আমি চা খামু। তো এই ছোট বোনটিরে কইলাম যে আমি একটু চা খামু। তো চার নিকে দেখেন এই পাহাড়ের থেকে টিউবওয়েল আনছে, এটা থেকে পানি বের গেল। তো পানি বের করে এখন গরম করব। তো এইদিকে বহুত ঠান্ডা, তো পাহাড়ি অঞ্চল, এইদিকে বহুত ঠান্ডা। তো এইদিকে দেখেন এখানে কোনো গ্যাসের কোনো সিস্টেম নাই, তো এখানে খড়ি দিয়া রান্না হয়। তো দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টির মধ্যে কষ্ট করে আমার নিকে চার ই নিয়ে গেল, এখন ঘর নিয়ে চা বানাবো। তো দেখেন এখানকার ই দেখলে আমার অল্প অদ্ভুত লাগে। তো অদ্ভুত কেমন করে লাগে তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন, দেখেন এখানকার থাকার জায়গা কীরকম কীরকম। এই যে দেখেন এই বোন গাইস, মানে এখানকার জীবনযাপন একদম সাদা সিধাভাবে জীবনযাপন। তো দেখতেই পাচ্ছেন ওই যে আমার পাশ দিকে দেখতেই পাচ্ছেন, তো একদম একবারে কুয়াশা লেগে গেছে। তো আকাশের আবরা একটুকা বৃষ্টি হইলে একবার আবরা দিয়ে ডাইকে একবার পাহাড় নাইকা হয়ে জায়গা। তো দেখতেই পাচ্ছেন এখানকার জীবনযাপন দেখেন ভিডিওর মাধ্যমে। তো কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দেখেন এখানকার মাটি দিয়া বানানো দোতলা ঘর দেখতে পাচ্ছেন। আর এই ঘোড়াটা এরা পালে, তো বর্তমান এখানে আইসাল না এরা খেদে দিল। তো খেদে দিল, এখানে ঘাস দিয়ে থিছে, এই কারণে ঘাস খাইবার নিকে খেদে দিল। তো এখানে একটা বাড়িতে কমসে কম গরু ছাগল বহুত করে পালে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন পাহাড়িয়া অঞ্চলে আছি। তো পাহাড়িয়া অঞ্চল দেখতেই পাচ্ছেন কীরকম ধোয়া ধোয়া দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে তো একদম সাদা মারছে। তো এই যে আমরা আইতেছি কেবল। তো হ্যালো, কই যাচ্ছেন? ও, তার মানে এরা এই যে এনে গরু বান্ধাচ্ছে, দেখেন গরুর ঘাস দিবার নিকা বৃষ্টির মধ্যে তাও গেতেছে। তো দেখেন এখানকার কুত্তা, কুত্তা দেখলে ডর করে, আমি তো কুত্তা দেখে যে ডরাই। তো দেখেন এখানকার কুত্তার হিয়াল একই। দেখেন এখানে একটা সোলার দিয়ে থিছে, এখানে লাইন নাই, এই সোলারটার মাধ্যমে তারা পহর পায়। তো দেখতে পাচ্ছেন এখানকার সোলার থাকলেই মানে কি এনি টাইম, এখন বৃষ্টির মৌসুম, বৃষ্টি এসে। দেখেন এই যে মহিষটা, এটা হলো মহিষের বাচ্চা। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর। দেখেন আমি কুত্তাটারে দাওয়া দিছি, দৌড় দিয়ে গেল গা।
তো দেখতে পাচ্ছেন এখানকার ছাতি হইলে কেব ছাতি মানে না, আমি তো রেনকোট পিনতে নিছি। গাইস মানে আর কি কম, আমি একটা কুত্তারে দাওয়া দিলাম, দেখেন দুইটা কুত্তা আইলো, আমার তো বহুত ডর করতেছে। তো এখানকার একটা লোকাল বাইটে আমার কইলো এখানে ডর নাই, তো আমি তো আছি। তো সেই বাইরের উপরে ভরসা করে আমি চললাম। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে ডেরা, তো এই ডেরার মধ্যে এরা থাকে। আর একটা করে বাড়িতে কুত্তা কমসে কম 5টা 6টা করে আছে, আর গরু ছাগলের তো কোনো অভাবই নাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কোনো ই দেখতেছি না, পাহাড়িয়া অঞ্চল।